আমি শ্রী মানিক বর্মা, এই দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা, আদিশোলখালা গ্রাম। আমার বাবা মৃত বসন্ত বর্মন। আমি কৃষকের একজন সন্তান। আমি দু হাজার তিন সালে আমার পড়াশোনার পাশাপাশি জৈব কৃষির একটা কোর্স জীবনে আমি জানতে পারি যে কেঁচো দিয়ে কেঁচো সার তৈরি করা যায়। আমার এই স্বপ্ন থেকেই কিন্তু কেঁচো নিয়ে কাজ করা। মাত্র আমি আড়াইশো গ্রাম কেঁচো নিয়ে আমার ফুলের টবে শোয়ার ঘরে আমি ওইখান থেকে প্রথম শুরু করি। আমি যখন ফুলের টবে শুরু করি, আমার শোয়ার ঘরে যখন আমি দেখি যে এখানে মানে কেঁচো যে গোবরটাকে ঝুরঝুরে চা পাতার মতো নতুন একটা সৃষ্টি হচ্ছে, সেখান থেকে আমার কিন্তু স্বপ্ন যে কেঁচো দিয়ে কেঁচো সার তৈরি হয়। আমি তখন ধীরে ধীরে আমি চারিতে শুরু করি, তারপরে রিংয়ে। এখন আমি মোটামুটি যে জায়গাটিতে করি প্রায় পঁচিশ শতাংশ জায়গা, এই জায়গাতে আমার মাসে প্রায় পঞ্চাশ টন সার উৎপাদন হয়। এই পঞ্চাশ টন সার উৎপাদন আমার নিজের চাহিদার পাশাপাশি এলাকার যে কৃষকরা প্রয়োগ করে আমি এই চাহিদা পূরণ করতে পারি না। পাশাপাশি আমি সারা বাংলাদেশে প্রায় অনেক উদ্যোক্তাকে ট্রেনিং করেছি, এখনও পড়াচ্ছি ফ্রিতে। আমার স্বপ্ন যে বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, কৃষক আসলে প্রকৃত নিজস্ব সার উৎপাদন করে নিজের চাহিদা পূরণ করতে পারবে। এতে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি হবে, মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি হবে এবং উৎপাদন ব্যয় কমবে। যেহেতু আমাদের কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশ, কৃষি কৃষি হলো আমাদের মূল। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আমরা সেই লক্ষ্যে আমি সারা বাংলাদেশে অনেককে আমার প্রশিক্ষণ করিয়েছি, যারা বাণিজ্যিক আকারে এখনও করছে। বিভিন্ন কোম্পানিরাও নিয়ে গেছে কেঁচো এবং তারাও করতেছে। আমি এখন পর্যন্ত কিন্তু ফ্রিতেই ট্রেনিং প্রশিক্ষণ পড়াই। অনেকেই এখন শুরু করছে। আমি নতুন যখন শুরু করি তখন কিন্তু কেঁচো সার নতুন একটা শব্দ ছিল। এখন কিন্তু সারা বাংলাদেশে কেঁচো সার কৃষকরা জানে এবং ফসলে তাদের প্রয়োগ করে সুন্দর রেজাল্ট পায় এবং উৎপাদন ব্যয়ও কৃষকের অনেক কম। আমি আমার একটা স্বপ্ন থেকে আমি বলছি যে সারা বাংলাদেশে যদি নিজস্ব চাহিদার পাশাপাশি আসলে এটা কিন্তু প্রাকৃতিকভাবে উৎপাদন করা যায়। সে যদি ছোট্টভাবে শুরু করে, প্রাকৃতিকভাবে এখানে উৎপাদন হতে হতে একদিন দেখা যাবে যে সেটা বাণিজ্যিক হয়ে গেছে। কৃষকরা নিজের চাহিদার পাশাপাশি সে কিন্তু এটা বিপণনও করতে পারবে অন্য কৃষকের মাঠে। তখন কিন্তু আমাদের যে কেঁচো সার বা জৈবর যে চাহিদাটা, আমাদের কিন্তু একটা মাটিতে ফাইভ পার্সেন্ট জৈব পদার্থের প্রয়োজন। আমাদের কিন্তু জৈব ব্যাপক ঘাটতি মাটিতে, সেই চাহিদাটা অন্তত আমরা পূরণ করতে পারবো। আমি আশা করি যে আমাদের সারা বাংলাদেশের কৃষকরা যদি নিজস্ব চাহিদার জন্য চারিতে কিংবা রিংয়ে ছোট্ট পরিসরেও করে, আমাদের কিন্তু যেহেতু কৃষি প্রধান দেশ, এই কৃষি প্রধান দেশের কিন্তু আমাদের যে জৈব চাহিদাটা সেটা একটু হলেও কিন্তু ঘাটতি হবে এবং আপনি যখন এটা ছোট্ট আকারে শুরু করবেন, ধীরে ধীরে যখন বড় হবে, আপনার দেখাতে কিন্তু আপনার পাশাপাশি যে কৃষক তারাও কিন্তু উদ্বুদ্ধ হবে। আমাদের মানে বিশেষ করে আমার মূল লক্ষ্যই হচ্ছে এটা ব্যবসা না, এটা ব্যাপার ব্যাপক আকারে একটা সম্প্রসারণ ঘটানো, যেন সবাই আমরা এই কৃষিতে আমরা নিজস্ব উৎপাদন থেকে কৃষিতে আমরা বিভিন্ন ফসলে আমরা ফসলের চাষাবাদের পর চাষাবাদের পর যেন এই কেঁচো সার আমরা প্রয়োগ করতে পারি। আমি এটা কেঁচো সার বলি না, এটা আমার আমার কাছে মনে হচ্ছে এটা কালো সোনা, এটা মাটির কালো সোনা। এই কালো সোনা যদি আমরা মাটিতে আমরা ফসলের চাষাবাদের পর চাষাবাদের প্রয়োগ করি, আমাদের একদিন মাটির যে সাবেক প্রাণ সেটা ফিরে পাবে এবং উৎপাদন ব্যয় আমাদের কমবে এবং নিরাপদ খাবার খাবার আমরা তখনই পাবো। আর আমাদের এখন কিন্তু নিরাপদ খাবারের এক সময়ের দাবি। আমাদের চাষাবাদে যে পরিমাণ রাসায়নিক সার, অপরিমিত আর রাসায়নিক সার কিন্তু আমরা কিন্তু প্রয়োগ করছি। আমরা এটাতে প্রতিযোগিতা নেমে গেছি। একজন চাষি ভাই যদি পাঁচ কেজি রাসায়নিক সার ব্যবহার করে, অপর আরেক চাষি ভাই কিন্তু ছয় কেজি ব্যবহার করে। সে কিন্তু সে মনের আইডিয়ারে কিন্তু অপরিমিত রাসায়নিক সার প্রয়োগ করছে। পাশাপাশি আমরা কিন্তু কীটনাশক প্রয়োগ করছি। আমাদের একদিকে মাটির যে গুণগত মান আমরা বিনষ্ট করছি, অন্যদিকে পরিবেশের ভারসাম্য কিন্তু আমাদের নষ্ট হচ্ছে। আমরা যদি এই কেঁচো সার কেঁচো দিয়ে উৎপাদন করে আমাদের মাটির যদি উর্বরতা শক্তি আমরা ফিরে নিয়ে আসতে পারি, আমাদের রাসায়নিকের প্রভাবটা কমে একেবারে কম হবে, পাশাপাশি আমাদের কীটনাশক কিন্তু কম লাগবে। এতে আমরা নিরাপদ খাবার পাবো, আমাদের দেশের যে সাশ্রয়, আমাদের দেশের যে অর্থনীতি সমৃদ্ধ হবে। আমরা মূলত হচ্ছে যেভাবে আমরা উৎপাদন করি, আমরা যে প্রতিদিনের যে গোবরটা গরু, সেই গোবরটা আমরা গ্যাস মুক্ত করি। গ্যাস মুক্ত করার পর বিভিন্ন পদ্ধতিতে করা যায়, চারিতে করা যায়, রিংয়ে করা যায়, হাউজে করা যায়, বিভিন্ন পদ্ধতি করা যায়। আমাদের মূল লক্ষ্য হচ্ছে গোবরের যে কাঁচা গন্ধ, সেই গন্ধটা যখন আমাদের থাকবে না গোবরে, আমরা এই গোবরটা তখন চারিতে করি বা রিঙ্গে করি, হাউজে করি, গোবরটা আমরা ড্যাম্পিংয়ে দেওয়ার পর কেঁচো ছেড়ে দিই। এবার কেঁচো প্রাকৃতিক উপায়ে কিন্তু সে খাবে, খেয়ে যে মলটা ত্যাগ করবে সেটাই কিন্তু আমাদের প্রকৃত হচ্ছে কেঁচো সার। সেটা আমরা তখন চালনিতে চালে আলাদা করি। এই যে আমাদের একেবারে চা পাতার মতো ঝুরঝুরে হয়ে গেছে, এটা এখন আমাদের মাটিতে প্রয়োগ করার উপযোগী, একেবারে চা পাতার মতো ঝুরঝুরে হয়ে গেছে। এটা এখন আমরা মাটিতে প্রয়োগ করতে পারবো। আর আমি এখানে প্রতি কেজি পনেরো টাকা হারে বিক্রি করি। আমার এত পরিমাণ চাহিদা যে আমি পঞ্চাশ টন সার উৎপাদন করলেও কয়েকটা কৃষকের চাহিদা পূরণ করতে পারি না। এবং কৃষকরা নিজেই ফসলে প্রয়োগ করার পর যে চাহিদাটা থাকে, মানে কৃষিখাতের যাদের যে কাঙ্ক্ষিত যে ফসল পাওয়া, সেটা কিন্তু তারা পাচ্ছে। বিধায় বারবার একই কৃষক এই চাষাবাদের পর চাষাবাদের পর এখানে এসে নিয়ে যায়। পাশাপাশি অন্য কৃষককেও কৃষকরাই মেসেজ দেয় যে কেঁচো সার ফসলের জন্য উপযুক্ত একটা কেঁচো জৈব সার। যদি কেউ কেঁচো অথবা কেঁচো সার পেতে চান, দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার সাতর ইউনিয়নে আলাদি শিয়ালকাদা। আপনারা জানেন যে আমি যখন এটা শুরু করি, শুরু করার সময় আমার বাড়ির লোকেই আমাকে পাগল বলছিল। তো এই এই কাজের সঙ্গে জড়িত থাকতে থাকতে আমার নামের আগে কিন্তু কেঁচো মানিক বলে, এটা সবাই আপনারা জানেন, কেঁচো মানিক বললেই হবে। এই কাজের পাশাপাশি কিন্তু আমাকে সবাই কেঁচো মানিক নামেই এখন চেনে সারা বাংলাদেশে। আপনারা আসতে চাইলে দিনাজপুর জেলা বীরগঞ্জ উপজেলার নয় নং সাতর ইউনিয়নে আদি শিয়ালকাদা গ্রাম আমার। আর এখানে আসলে কেঁচো সার, কেঁচো সবই পাবেন।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।